বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। মশা আমাদের বাড়িতে কম বেশি কিন্তু প্রত্যেকেরই রয়েছে, তবে মাঝের মধ্যে মশার উপদ্রব এতটাই বেশি হয়ে যায় যার কারণে আমরা মর্টিন, মশা মরার ধূপ, অল আউট আরও নানা ধরনের জিনিস ব্যবহার করে থাকি। তবে বাড়িতে যদি ছোট বাচ্চা বা বয়স্করা থাকে, অনেক সময় দেখবেন মর্টিন, মশা মরার ধূপের গন্ধ তারা সহ্য করতে পারে না। তাছাড়াও অনেকগুলো টাকা খরচ করেও কিন্তু এই জিনিসগুলো কিনে নিয়ে আসতে হয়। মশা তাড়ানোর জন্য বাইরে থেকে কোনো কিছু কিনে না নিয়ে এসে আপনারা কিভাবে দেশলাই কাঠির সাহায্যে মশা বাড়ি থেকে তাড়িয়ে দেবেন তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। তবে শুধুমাত্রই যে এখানে দেশলাই কাঠিরই ব্যবহার করব তা কিন্তু নয়, বাড়িতে থাকা আরও এমন কিছু উপকরণ মিশিয়ে এমন সলিউশন বানিয়ে দেব যার কারণে দেখবেন মশা আপনাদের বাড়িতে তো থাকবেই না, বাড়ির বাইরেও থাকবে না। চলুন, আমি এখানে নিয়েছি একটা কন্টেনার। আপনারা এমন একটা পাত্র নেবেন যেটা আপনারা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। আর নিয়ে নিয়েছি এখানে দুটো তেজপাতা। কাঁচির সাহায্যে এইভাবে করে টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ছোট টুকরো করে নিতে পারেন। তেজপাতার মধ্যে দেখবেন একটা স্ট্রং গন্ধ রয়েছে, সেই গন্ধটারই কিন্তু আমাদের প্রয়োজন। আর দেখতেই পাচ্ছেন তেজপাতাটা কিন্তু আমি এভাবে টুকরো করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে একটা শুকনো লঙ্কা। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, তবে শুকনো লঙ্কার মধ্যে একটা ঝাঁঝালো যে গন্ধ রয়েছে সেটাই কিন্তু প্রয়োজন। বোটা সমেত কিন্তু এখানে আমি নিয়েছি। আর নিয়েছি দু কোয়া রসুন। গ্রেটারের সাহায্যে রসুনের খোসা সহ আমি এইভাবে করে গ্রেট করে দিচ্ছি। আমি ছোট সাইজের রসুনের কোয়া নিয়েছি, আপনারা যদি বড় সাইজের নিয়ে থাকেন সেক্ষেত্রে একটা নিলেও কিন্তু হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুসুম গরম জল। দেড় কাপ মতো জল এখানে দিচ্ছি। বাকি যে উপকরণগুলো দিয়েছি এই জল মাপ অনুযায়ী কিন্তু আমি দিয়েছি। যদি আপনারা জলের পরিমাণ বাড়িয়ে নেন অথবা কমিয়ে নেন সেক্ষেত্রে বাকি উপকরণগুলোও কিন্তু আপনাদের বাড়িয়ে অথবা কমিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো। হলুদটাকে দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি চারটে দেশলাইয়ের কাঠি। দেশলাই কাঠির মধ্যে যে বারুদের মতো অংশটা থাকে সেটাই কিন্তু আমাদের প্রয়োজন। এইভাবে করে ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এইভাবে করে রেখে দেবো আমি পাঁচ মিনিটের জন্য, যাতে করে খুব ভালোভাবেই সব উপকরণগুলো জলের সাথে ভিজে যায়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। যে উপকরণগুলো আমি এর মধ্যে দিয়েছিলাম সবগুলোই কিন্তু খুব ভালোভাবেই জলের সাথে ভিজে রয়েছে। এবার এখনও কিন্তু এর মধ্যে একটা উপকরণ আমি মেশাবো। এখানে আমি নিয়ে নিয়েছি ডেটল। সামান্য পরিমাণে ডেটল আমি এর মধ্যে দিয়ে দেব। আপনাদের কাছে যদি ডেটল না থাকে স্যাভলনও ব্যবহার করতে পারেন। তাছাড়া যদি দুটোই না থাকে সেক্ষেত্রে ডেটল সাবানও আপনারা গ্রেট করে কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। চামচের সাহায্যে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আর এটা কিন্তু একটা সলিউশন তৈরি হয়ে গেছে।
তবে কিভাবে ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়ে নিচ্ছি একটা পাত্র আর নিয়েছি একটা ছাঁকনি। এমন একটা পাত্র নেবেন যেটা আপনারা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। তো এইভাবে করে আমি ছেঁকে নিচ্ছি। আর এই সলিউশনটা কোথায় কি কীভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা স্প্রে বোতল। বেশ কিছুটা সলিউশন প্রথমে আমি স্প্রে বোতলের মধ্যে ভরে নিচ্ছি আর বাকিটা আমি সাইডে রেখে দিচ্ছি, ওটা পরে আমি বোতলের মধ্যে রেখে দেব স্টোর করে। এই যে সলিউশনটা বানিয়েছি সেটা আমি দুটোভাবে ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব। প্রথমে যে পাত্রের মধ্যে সলিউশনটা রেখেছি সেটা কিভাবে ব্যবহার করব। ঘর আমরা প্রত্যেকেই কিন্তু পুছে থাকি যাতে করে ঘরটা আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত থাকে। ঘর পোছার জলের সাথে আমরা কিন্তু অনেকেই ফিনাইল, লাইজল, রুম ক্লিনার ব্যবহার করে থাকি, আর ওইগুলো কিনতেও অনেকগুলো টাকা আমাদের খরচ হয়। তো আমরা যদি বাড়িতে থাকা বেশ কিছু উপকরণ মিশিয়ে এইভাবে একটা সলিউশন বানিয়ে নিই, আর সেই সলিউশন দিয়ে যদি আমরা ঘর পুছে থাকি তাহলে কি হবে, আমাদের ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত থাকবে। এমনকি আমাদের মেঝের মধ্যে কোনো রকমের মাছি মশা কোনো কিছুই কিন্তু বসবে না। এই সলিউশনের মধ্যে এমন কিছু উপকরণ মিশিয়েছি সেগুলো একসাথে মিশে যাওয়ার কারণে একটা স্ট্রং গন্ধের তৈরি হবে। সেই গন্ধের কারণেই কিন্তু দেখবেন আমাদের বাড়িতে কোনো রকমের মশা, মাছি, পোকা মাকড়, পিঁপড়ে কোনো কিছুই কিন্তু আর বসছে না। আর যদি মশা মাছি বসেও থাকে এর স্ট্রং গন্ধের কারণেই দেখবেন উড়ে যাবে। যে স্প্রে বোতলের মধ্যে সলিউশনটা ভরে রেখেছিলাম কোথায় কিভাবে ব্যবহার করব। এখন যেহেতু গরম অনেকটাই পড়েছে, আমরা অনেকে কি করি সন্ধ্যার সময় জানালা দরজা খোলা রেখে দিই, আর সেই সময়ই দেখবেন বাইরের যত মশা থাকে আমাদের বাড়ির ভেতরে চলে আসে। দরজা জানলা খুলবেন তার আগে এইভাবে করে জানালার পর্দার মধ্যে, দরজার পর্দার মধ্যে বা জানালা দরজার মধ্যে এইভাবে যদি স্প্রে করে রেখে দেন, দেখবেন এর গন্ধের কারণে বাইরের মশা কিন্তু আমাদের বাড়ির ভেতরের দিকে আর আসবে না। তাছাড়াও যে জায়গায় বাড়ির ভেতরে আপনাদের মশার উপদ্রব অনেকটাই বেশি থাকবে সেই জায়গার মধ্যেও কিন্তু আপনারা একইভাবে স্প্রে করে রেখে দিতে পারেন। আপনারা যদি ডাইরেক্ট এইভাবে স্প্রে করতে না চান, স্প্রে করে রাখার কিছুক্ষণ পর একটা কাপড় দিয়ে হালকা করে পুছেও দিতে পারেন। খাটের সাইডে, টেবিলে, চেয়ারে অনেক সময় দেখা যায় মশা বসে রয়েছে, এইভাবে যদি স্প্রে করে রেখে দেন গন্ধের কারণে দেখবেন বসবে না। বিশেষ করে আমাদের টয়লেটের মধ্যে তো মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়, টয়লেটের মধ্যেও এইভাবে স্প্রে করে রেখে দেবেন, গন্ধের কারণে কোনো মশা কিন্তু টয়লেটের মধ্যে আর থাকবে না। আমাদের বাড়িতে এমন কিছু জায়গা থাকে যেগুলো দেখবেন প্রায় সময় জল জমা হয়ে থাকে, সেই জায়গাগুলো চেষ্টা করবেন পরিষ্কার করে দেওয়া। যদি পরিষ্কার করা না হয়ে থাকে সেই জায়গাগুলোতে এইভাবে স্প্রে করে রেখে দেবেন, তাহলে দেখবেন এখান থেকে কিন্তু আর মশা, পোকামাকড় কোনো কিছুই আসবে না। যদি থাকেও এইভাবে স্প্রে করার পর কিন্তু তারা গন্ধের কারণে চলে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে।
তো পরবর্তী আরও একটা টিপস আপনাদের কাছে শেয়ার করে নিয়েছি। আপনাদের কাছে মাটির কোনো পাত্র না থাকলে সেক্ষেত্রে স্টিলের যে কোনো পাত্র নিতে পারেন। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের পেঁয়াজের আর রসুনের খোসা। আর নিয়েছি এখানে আমি দুটো দেশলাই কাঠি। দেশলাই কাঠির মধ্যে যে বারুদটা থাকে তার মধ্যে দেখবেন একটা স্ট্রং গন্ধ থাকে। তো কাঠিটাকে আমি এইভাবে করে ভেঙে নিয়েছি, তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর নিয়েছি এখানে আমি কর্পূর। এটা বাজারের যে লুজ কর্পূর পাওয়া যায় সেই কর্পূরই নিয়েছি। হাতের সাহায্যে এইভাবে করে আমি গুঁড়ো করে দিলাম। কর্পূর আমাদের বাড়ির নেগেটিভ এনার্জি দূর করতে সাহায্য করে। আর নিয়েছি দুটো শুকনো লঙ্কার বোটা, সেটাকেও দিয়ে দিলাম। এর মধ্যে একটা ঝাঁঝালো গন্ধ থাকে। এবার আমি এইভাবে করে জ্বালিয়ে নিচ্ছি। যখন এগুলো খুব ভালোভাবে জ্বলে উঠবে দেখবেন এখান থেকে এমন একটা গন্ধের সৃষ্টি হবে, সেই গন্ধের কারণে আপনাদের বাড়িতে যেখানেই মশা থাকুক না কেন দেখবেন বাইরের দিকে পালিয়ে যেতে বাধ্য হবে। প্রদীপটা আপনারা বাড়ির মধ্যে ব্যবহার করবেন। যখন ভালোভাবে জ্বলে উঠবে তখন আপনারা চাইলে ডাইরেক্ট প্রদীপটা হাতের মধ্যে দিয়েও ঘুরিয়ে নিতে পারেন। আর যদি দেখেন গরম হয়ে রয়েছে সেক্ষেত্রে আপনারা প্রদীপের তলার সাইডে একটা এইভাবে প্লেট দিয়ে দেবেন। তারপর বাড়ির চারিদিকে এইভাবে সন্ধ্যায় বা বিকেলের দিকে যদি ঘুরিয়ে নেন দেখবেন গন্ধের কারণে কিন্তু মশা যদি বাড়ির মধ্যে থেকেও থাকে সাথে সাথে পালিয়ে যাবে। তাছাড়াও চাইলে রুমের সাইড করে আপনারা কোনো জায়গার মধ্যে রেখে দিতে পারেন। আর এর আশেপাশে কিন্তু কোনো কিছু জিনিসপত্র রাখবেন না, সেটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। যে জায়গার মশার উপদ্রব অনেকটাই বেশি, যেমন আমাদের টয়লেটের মধ্যে, টয়লেটের মধ্যেও কিন্তু কিছুক্ষণের জন্য এইভাবে করে আপনারা ঘুরিয়ে নেবেন। প্রদীপটা নিভে যাওয়ার পরেও দেখবেন এর থেকে একটা ধোঁয়া বেরোতে শুরু করে। এই ধোঁয়ার গন্ধটাও কিন্তু অনেকক্ষণ পর্যন্ত থাকে। আপনারা কিন্তু রুমের সাইড করে এটাকে রেখেও দিতে পারেন বেশ কিছুক্ষণের জন্য। আপনাদের মশা তাড়ানোর টিপসগুলো অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।